আজরাইল ডাক দিয়ে বলেন, পয়গম্বর যদি চোখ দিয়ে বের করতে না দেন তাহলে আপনার হাত দিয়ে জান বের করব। কি দিয়ে বলেন? হাত দিয়ে জান বের করব। মুসা আলাইহিস সালাম বলেন, আপনি এত বড় সাহস, আপনি আমার হাত দিয়ে জান বের করবেন, আপনি কি জানেন আমি তুরে সিনাতে যখন কয়েক তওরাত কিতাব আল্লাহ আমাকে দিয়েছে, আমি হাত দিয়েই তো এই তওরাত কিতাব নিয়ে এসেছি, এই হাত দিয়ে আপনি জান বের করবেন কেমনে? আপনি 3 নাম্বার সিঙ্গেল দিচ্ছি, আপনি বলেন তো জান কোথা দিয়ে বের করবেন? আজরাইল বিপদে আছে না? হ্যাঁ, শেষ পর্যন্ত আজরাইল ডাকতে বলেন, 3 নাম্বার সিঙ্গেল দিচ্ছি আপনাকে, আপনাকে আমি 3 নাম্বার কথা বলছি, আপনার জান বের করবো আপনার পা দিয়ে। কি দিয়ে? মুসা আলাইহিস সালাম ডাকতে বলেন, পা দিয়ে জান বের করবেন মানে? এই পা দিয়ে হেঁটে হেঁটে আমি কষ্ট করে তুর পাহাড়ে উঠেছি যে তওরাত কিতাব আনার জন্য, এ পা দিয়ে আপনি জান বের করবেন মানে? না, আমি পা দিয়ে বের করতে দেবো না, আপনি আর কোথা দিয়ে বের করবেন বলেন? সম্মানিত ভাইরা আমার, এই তিনটা কথা চাই, তিনটা কথা যখন বলেই যখন আজরাইল চুপ হয়ে দাঁড়িয়ে গেছে, সাথে সাথে মুসা আলাইহিস সালাম তার ডান হাত দিয়ে আজরাইলের বাম চোখের উপরে এত জোরে একটা থাপ্পড় মেরেছে, এক থাপ্পড়ে আজরাইলের চোখ আজরাইলের নিজের হাতের মধ্যে এসে পড়ে গেছে। আজরাইল ডাক দিয়ে বলেন, কি করলেন আপনি? আপনি আল্লাহ, তখন আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, এমন একজন ব্যক্তির কাছে তুমি পাঠিয়েছ যেই লোকটা আমাকে থাপ্পড় দিয়ে চোখ পর্যন্ত বের করে দিয়েছে, এই কাজ, এই চাকরি আমি করব না, এই চাকরি আমি, এই কাজই আমি করব না, আমি যাই মায়ের খাওয়া লাগে, হুকুম মানি তোমার, আর তোমার হুকুম মানতে গিয়ে আমার চোখ পর্যন্ত বের করে দিয়েছে মুসা। সম্মানিত ভাইরা আমার, জিবরাইল এসে ডাক দিয়ে বলেন, পয়গম্বর মুসা, আপনি ওই যে আজরাইলের যে থাপ্পড় মেরেছেন, কেন মেরেছেন আপনি বলেন তো? মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আপনি কি জানেন না আল্লাহ আলিমুম বিজাতি সুদূর, আল্লাহ কি মানুষের মনের খবর জানে না? আমি কেন মেরেছি এটা কি আল্লাহ জানে না? আমি কেন মেরেছি এটা কি আল্লাহ জানে না? তবে আল্লাহ যদি না জানে, আমি মুসা আপনাকে বলছি, ও আমি যখন ওকে বলেছি আপনি জান আমার কোথা দিয়ে বের করবেন, ও যদি বলতো আল্লাহ যেখান দিয়ে বের করার নির্দেশ দিয়েছে আমি সেখান দিয়েই বের করব, এটা না বলে ও কি বলেছে? ও বলেছে আপনার চোখ দিয়ে বের করবো, হাত দিয়ে বের করবো, পা দিয়ে বের করবো, এই ক্ষমতা ও কোথায় পায়? সুবহানাল্লাহ বলেন। এই জন্য তো আমি থাপ্পড় মেরেছি। ও যদি বলতো আল্লাহ যেখান দিয়ে বের করার হুকুম দেবে আমি সেখান দিয়েই বের করব, ও আল্লাহর নাম না নেওয়ার কারণে ওর চোখ থেকে আমি ওর চোখটা বের করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত ভাইরা আমার, ওই দিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন জারি করলেন, আজরাইল শোনো, আজকে তোমাকে এই চাকরি তোমাকেই করতে হবে, এই ডিউটি তোমাকেই পালন করতে হবে। তবে আর মানুষকে, কোনো ব্যক্তিকে মৃত্যুর জন্য দুইবার যাওয়া লাগবে না, আর পৃথিবীর মানুষ তোমাকে বকাও দিতে পারবে না। এমন একটা সিচুয়েশনে, এমন একটা অবস্থায় মৃত্যু হবে। মানুষ যখন মারা যায় ওর পূর্বে একটা না একটা রোগ হয়, হয় কি হয় না? মানুষ যখন মারা যায়, এই যে আনোয়ারুল আজিম যে মারা গিয়েছে, ওকে হত্যা করা হয়েছে, আজরাইলের কি নাম হয়েছে? হ্যাঁ, নাম হয়েছে কার? ওই যে শাহিন সাহেবের, আখতারুজ্জামান শাহিন, রিলিস্তার, এদেরকে সিলিস্তার, ওই এইগুলোর নাম হয়েছে। আজরাইলের কি নাম হয়েছে? সম্মানিত ভাইরা আমার, মানুষ যখন রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, আজরাইলের নাম হয়, নাম হয় গাড়ির। গতকালকেও কিন্তু শাহজাদপুরের ওইখানে অ্যাক্সিডেন্ট করে মানুষ মারা গিয়েছে, কারোর নাম হয় নাই, আজরাইলের নাম হয় নাই, নাম হয়েছে বাস আলা। কি বলে, জ্বর এসে আপনি মারা যান, আজরাইলের নাম হয় না। মানুষ বলে লোকটার জ্বর এসেছিল তাই লোকটা মারা গেছে। সম্মানিত ভাইরা আমার, এইভাবে আজরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, মালাকাল মউত শোনো, তোমার চাকরি ঠিকই থাকবে, কিন্তু তোমাকে আর পৃথিবীর মানুষ তোমার নাম ধরে বকা দেবে না। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, ওই দিন থেকে যদি মুসা নবীর ওই সময় থেকে এখন আজরাইল একবার আসে, আপনাকেও মনে করতে হবে আপনার জীবনের কোরবানি কয়টা বলেন। এটা আগামী সোমবারে কোরবানি করবেন, মনে করতে হবে এটা আমার জীবনের, নাকি আগামী বছর আবার পাবো, গ্যারান্টি আছে? এইটা যদি কোনো ব্যক্তি মনে করে আগামী বছর আমি পাবো না, এটা আমার জীবনের শেষ কোরবানি, তবে তাহলে ওই ব্যক্তি কখনো বেনামাজির সাথে ভাগ দিয়ে অন্তত নিজের কোরবানি নষ্ট করবে বলেন? আল্লাহ তাআলা বোঝার মতো তৌফিক দিন, আমিন বলেন। সম্মানিত ভাইরা আমার, বেনামাজির সাথে কোরবানি দিলে কোরবানি অন্তত হবে না, গোস্ত খাওয়াই শেষ হয়ে যাবে। এই জন্য আমরা চেষ্টা করবো, যারা আমরা কোরবানি দেওয়ার নিয়ত করেছি পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করেন সকলে, আল্লাহুম্মা আমিন। আরও যে কয়জন ব্যক্তির কোরবানি কবুল হয় না, আমরা এই দুই দিন আমরা আলোচনা করবো, ফজরের নামাজের পরে আলোচনা হয়, সকলেরই দাওয়াত, অন্তত ফজরের নামাজে আসবেন। সম্মানিত ভাইরা আমার, মা বাবার রুহের মাগফিরাতের জন্য যে কোরবানির কথা বলছি, মা বাবার রুহের মাগফিরাতের জন্য 100 টাকা 500 টাকা দিল।